আমি এম এস মনির, আমার আগের আইডি ফেরত পাবার জন্য আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি। আমার আগের আইডিতে ফলোয়ার ছিল সাত হাজার পাঁচশো, কোম্পানি স্থগিত রেখেছে আমার আইডিটি। আর এটা হচ্ছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ লাইন্স পহেলা বৈশাখ অনুষ্ঠান। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
আজ মেতে উঠেছে সমগ্র বাঙালি জাতি। সম্মানিত সুধী মণ্ডলী, এই উৎসব, এই পার্বণ ছাত্র, ধন্যবাদ তোমাদের সবাইকে এত চমৎকার নৃত্য উপস্থাপন করার জন্য।
এটা হচ্ছে বাংলাদেশ পুলিশ লাইন্স, আপনার এটা আপনার চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ লাইন্স।
সুধী মণ্ডলী, আবারও দেখে নিব একটি নাচ, আর এ পর্যায়ে নাচ নিয়ে আসছে পুনরায় ওডিসি অ্যান্ড টেগর ডান্স মুভমেন্টের শিল্পীবৃন্দ।
পহেলা বৈশাখ অনু হিসাবে আপনার এখানে অনুষ্ঠান হতে আছে। এখানে সাধারণ মানুষের কোনো ঢোকার অনুমতি নেই।
মঞ্চে আসার জন্য তোমাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি এম এস মনির আমার আগের আইডিটি ফেরত পাওয়ার জন্য অবশ্যই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকলে আমার আইডিটি পুনরায় ফেরত পাবো ইনশাআল্লাহ। আপনার অবশ্যই মালিক কোম্পানি আমাকে আমার আইডি ফেরত দেবে।